আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সকাল সকাল আপনাদের ভাই না, হ্যাঁ, তো এই যে আম কিনে নিয়ে আসছে। আর আজ মানে ঈদের পর থেকে তো গোশ খাইতে খাইতে একেবারে বোর হয়ে গেছি। তো সবজির প্রতি এতটা টান হয়েছে যে কি কি সবজি যে খাবো, মানে শাক খাইতে ইচ্ছে করতেছিল। তো এই যে বাজার করে নিয়ে আসছে। আর এই যে আমগুলো দেখছেন, এই আমগুলো হলো আমার ছোট ছোট ফুপুই তো দিয়েছে, তাই না? তো ছোট ননদ দিছিল, তো দিছিল হলো কাঁচা, তো আজকে খাওয়ার মতো হয়ে গেছে। আর এই যে আপনাদের ভাড়া নিয়ে আসছে আম, এই আম মনে হয় আম্রপালি। যাই হোক, আমি কিন্তু আম অতটা চিনি না কি আম, তো আসলে শুনতে পাবো। আম আমি অতটা খাইও না আর আমি চিনিও না। তানু বেটা, শব্দ করো না, সকাল সকাল এই গরমে বল খেলো না বাবা। আমগুলো বেশ টাটকা, শক্ত শক্ত আছে আর কি। আর এই যে তরকারি নিয়ে আসছে। তো এখন ঈদের মধ্যে কিন্তু বেশি একটা সবজি পাওয়াও যায় না। এই যে ভেন্ডি, তো এখন যে বেগুন, এই যে মানে বাসনায় এখন সে গাছ কুড়ানো বেগুন, বেগুন কিন্তু এখন সেভাবে ধরে না। লাউ, আর বরবটিটা আপনাদের ভাইয়ার চোখে পড়লে থাকবেই, ওর বরবটি ভাজি অনেক পছন্দ। না, তুমি এখন বাইরে যাবা না বাবা, না পরে যাও। আর এই যে বড় বড় পটল, পটলগুলো কিন্তু ফালা করে ভাজি খাইতে অনেক মজা। তো এই তো হলো এখনকার বাজার। তো যে এখানে ফালা করে পটলটা ভাজি করে ফেলছি, শুধু রাত্রে খাবো সেই জন্য। আর এখানে হচ্ছে হলো সাজনে ডাঁটা চচ্চড়ি। তো আসলে অনেক দিন ধরে এগুলো খাওয়া হয় না, আর আজকে রাত্রের খাবারের জন্য খুবই সাধারণ খাবার বানানো হচ্ছে। তো সাজনে ডাঁটার পাতলা ঝোল হবে, আর তার সঙ্গে হলো ফালা করে পটল ভাজি।
তো এই যে ছায়ামণি হলো আজকে 2-3 দিন মানে ঈদের দিন থেকে বলতেছিল যে সে পুডিং বানাবে। তো আসলে ঈদের দিনে সেমাই টেমাই এত কিছু মিষ্টি ছিল জন্য আমি বানাতে দেই নাই। তো এই যে আজকে সব মাপ মতো নিয়ে নিছে। এখানে হলো ডিম, গুঁড়া দুধ, লিকুইড দুধ ভিজানো আছে, গরুর দুধ, আর এই যে ডিম, দেশি ডিম কি দিবা?
না।
কয়টা? চারটা?
চারটা।
তো এই যে আরো দুটা ছিল, সকালে খেয়ে ফেলেছি। তো মেয়ের আবদার আর ফেলতে পারি নাই, কারণ আজকে সব ফ্রিজ ফাঁকা হয়ে গেছে, কোনো মিষ্টি জাতীয় কোনো জিনিস নাই, এজন্য তো বলছিলাম যে এখন রাত করে বানাবে। তো আজকে সারাদিন কিন্তু রান্না করি নাই, সকালবেলা যে একটু ভাত রান্না করেছিলাম, এত প্রচুর পরিমাণ গরম পড়তেছে, তো গরমের জন্য আর সারাদিন কারোর খাওয়া দাওয়া ছিল না। আপনাদের ভাইয়া হলো বিয়েতে গেছিল, তো ওখানেও খাওয়া দাওয়া করছি। আর যেটুকু ছিল আমরা তিন মানে মা ছেলে মেয়ে দিয়ে সব ভাগাভাগি করে খেয়ে চুপচাপ ছিলাম সারাদিন। অতিরিক্ত গরম, তারপরও এখন আবার রান্না করতে যায় ঘেমে মেমে এক শেষ। তো এতটা প্রচুর গরম পড়তেছে।
আর তানভীর এখানে পড়ালেখা করছে।
আরো হ্যাঁ, ওই যে একা একা ড্রয়িং করতেছে, আঁকানো রং করতেছে, এগুলো বলা লাগে না ওকে, ওর যখন মন যায় তখনও একাই করে। আর আজকে সারাদিন আর মানে ভালো লাগতেছিল না। কালকে তো দুইটা একটা হাঁস মারা গেছে, আরো দুইটা জবাই করেছিলাম, তো আজকে আবার আরেকটা করতে হয়েছে। এসব শখের জিনিসটা এইভাবে চলে যাচ্ছে, আমার খুবই খারাপ লাগতেছে। এজন্য কোনো কিছুই ভালো লাগে নাই, সারাদিন রান্না নাই, খাওয়া নাই। তো এখন রান্না করতেছি আর মেয়ের এগুলো ঠিকঠাক করে দেব, কারণ পুডিংটা কিন্তু ছায়ামনেই বানাতে পারে। আসো।
তো এই যে দেখেন দুধটা জাল দিব, এমন সময় আমার গ্যাসের সিলিন্ডার মানে ফাঁকা হয়ে গেছে, তো চুলাটা বন্ধ হয়ে যায়, গ্যাস ফুরাই গেছে।
ফুরাই গেছে গ্যাস।
এজন্য আবার সে রাত্রিবেলা চুলাতে আসছি। তো প্রথমে আগে দুধটা জ্বালাই নিব। যে পাতিলে আর কি পুডিংটা বসানো হবে সেই পাতিলেই হলো দুধটা জ্বালাই নিচ্ছি, কারণ গ্যাসের উপরে সব রান্না করলে তো কালি হয় না, আর চুলাইতে রান্না করলে কালি হয়ে যায়। এই জন্য সব এক পাত্রে করে ফেলবো। তো ওই যে দেখেন এখানে ক্যারামেলটা বানায় বাটিটা বেশ শুকায় গেছে, রাখা হয়েছে। আর এখানে ছায়া মনে হলো দুধের সেই
গুঁড়া দুধ, তারপর ডিম।
মানে গোলাটা আর কি করে ফেলছে, ডিম দিয়ে গোড়া দুধ, লিকুইড দুধ এগুলো দিয়ে করা হয়েও গেছে, শুধু এখন ছাঁকতে হবে।
দুধ দিয়ে
আর তানভীরে তো সহ্য হচ্ছে না যে কখন খাবে। নাও সেকে ফেলো। আসলে এতটা প্রচুর পরিমাণ গরম পড়তেছে, তার মধ্যে হলো মেয়ের আবদার না রেখে উপায় নেই, কি করব। বাচ্চাদের খাইতে মন গেলে তো মাদের কষ্ট না।
না থাকলেও হয়, কিন্তু
তারপরও ডিমের একটা সাদা অংশের একটা কেমন যেন শ্বাস থাকে, তো সেটা ছাকলে আর কি ভালো হয়, জিনিসটা ফ্রেশ হয়, বুঝো। তো এই যে দেখেন এখনকার আর কেউ কোনো কিছু অপারগ নাই, এগুলো কিন্তু আগে আমরা পারতাম না, আর এখন সব মানে আমরা যা পারি না আমাদের ছেলে মেয়েরা সেটাই পারে। তো ততক্ষণে দুধটা ছাঁকা হোক। তো এই যে দুধটা কিন্তু ছাঁকা হয়ে গেছে, আর আজকে দুধটা একটু বেশি আছে, এই জন্য পুডিংটাও একটু বড় হবে দেখা যাচ্ছে। ঢাকনা আছে?
হুম
দাও, ঢাকনাটা দিয়ে দাও।
ধোয়া লাগবে।
তো এই যে বসাই দিছি পুডিংটা, তারপরে আবার হলো নোড়া চাপাই দিলাম, তো যাতে হাওয়াটা কম ঢোকে। তো এখন আস্তে আস্তে জালটা দিয়ে দেব। চুলাটা নিভে গেছে মনে হচ্ছে। তো এই যে দেখেন আমার বহুত বড় সর্বনাশ হয়ে গেছে। তো নাতিকে দেখতে যায়, নাতি বলতে তানজিলার ছেলেকে, ছেলের যে আকিকা হইলো সবাই আমরা গেছিলাম। তো সেই সকালে সেই খোয়ারের মধ্যে আটকায় রাখে গেছিলাম, এসে দেখি যে একটা মরে গেছে, আর এই দুটা মানে ইয়ে হতেছিল, অনেক গরমে অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ।
তো এত দামের জিনিস তো ফেলাই দিতে পারিনি, এই জন্য মানে বেশি অসুস্থ হবার আগেই তো এগুলোকে জবাই দিয়ে দিছি। তো হাঁসের মাংস তো আমি খাই না, হ্যাঁ ওটা এখন পড়ো না, প্যান আছে আপু বের করে দিচ্ছে, দাঁড়াও। তো এই যে কেটে ফেলছি। তো এখন আসার পরে সব কাজ কামগুলো সারছি, সারার পরে যেসব কাপড় চোপড়গুলো ছিল এক ছাদ কাপড় চোপড় ধুয়ে দিছি, দেওয়ার পরে তো এই যে এখন এই হাঁসগুলো পরিষ্কার করব। তো আসলে আমার খুব শখের জিনিসগুলো চলে গেল, আমার মনটা ভীষণ খারাপ, অনেক কষ্ট হচ্ছে ভিতরে, খুব খারাপ লাগতেছে আমার এই বাচ্চাগুলোর পিছনে অনেক কষ্ট।
আর এই যে এই দুইটা আছে,
আর দুইটা বাসে এই যে। তো অবলা হইলেও অবলা না, গাড়ি থেকে নামছি, নেমে কাপড় চোপড়গুলি ছাড়ার পরে আগে হাঁসের কাছে গেছি যে হাঁস তো কোনো মানে আমাকে দেখলেই যে বাড়ানোর জন্য লাভঝাপ পারে সেগুলো পারে নাই। তো আমি বলছি যে হাঁসগুলো চুপচাপ আছে কি জন্য দেখি তো, কারণ সারাদিন তো খাইতেও দিই নাই, আটকানো ছিল। তখন দেখি যে যেটা মরে গেছে তাকে হলো সামনে রেখে চার কোল দিয়ে চারজন বসে আছে। আসলে এরাও মানুষের মতোই।
এটা করবো মা।
তো সকালবেলা আম দিয়ে রুটি খাওয়ার জন্য রুটি বানানো হয়েছিল। তো এই যে সবাই খাইছে, শুধু আমারটা পড়ে আছে। রুটি বানানো হয়েছিল আর আমটা কেটে রেডি করে দিছিলাম। তো মাংস ছিল, তারপরে ফ্রিজে সেমাই রান্না ছিল। তো এসব দিয়ে সকালবেলার হালকা পাতলা রান্না খাওয়া হয়ে গেছে।